আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় হচ্ছে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 28 মার্চ 2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 7 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর আছে চেইনম্যান, এখানে 4 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্স উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 30 এবং বাংলায় 25 হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে MEO overseer, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। 2 নম্বর হচ্ছে স্যার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারছেন। 1 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 30 এবং বাংলায় 25 এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে dmic.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে খুব সহজে আপনারা ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 23/3/2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং 20/4/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আবেদন ফর্ম পূরণ করার সময় আপনাদের রঙিন ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এগুলো খুব সহজেই আপনারা কম্পিউটার দোকান থেকে তৈরি করে নিতে পারবেন। যদি আপনারা নিজেরাই তৈরি করতে চান তাহলে মোবাইলের মাধ্যমে খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়। তো অলরেডি কীভাবে তৈরি করা যায় সেটা নিয়ে আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা চ্যানেলটি থেকে দেখে নিতে পারেন। তো আপনাদের ফর্মটা পূরণ করা হয়ে গেলে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMS করার জন্য DMLC space দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে দ্বিতীয় SMSটা করার জন্য আপনারা DMLC space yes লিখবেন, স্পেস পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে কংগ্রাচুলেশনস অ্যাপ্লিক্যান্টস নেম। তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা হচ্ছে গিয়ে এই SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। বাট ফর্ম পূরণ করার সময় আপনারা যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।